তো অষ্টমীর দিনে চলে এসেছি আমি বাঁকুড়া ঠাকুর দেখতে। কোথায় কোথায় কী ঠাকুর হয়েছে, কী প্যান্ডেল হয়েছে, আমি তো দেখলাম, আর তোমরাও দেখিলে একবার। এটা হলো বাঁকুড়া সিনেমা রোড, থিমটা কিন্তু দারুণ। আর এটা ছিল আগে একটা সিনেমা হল, যেখানে আমি আগে এসেছি সিনেমা দেখতে। এখানে বলিউড, হলিউড, বাংলার সমস্ত কিছুই আছে। দেখছেন না, বিরাট সাজাইছে কিন্তু। হিরোর বিভিন্ন পোজ, পোস্টার, কখন কি আছে। আর এটা হলো ভিতরেরটা, পুরো ঢুকিয়ে মনে হচ্ছে পুরো সিনেমা হলে ঢুকিয়ে গেছিলাম। ঠাকুরটাও দেখতে খেমা। কেন্দ্রদের ঠাকুরটা কিন্তু পুরো এনিমি স্টাইল দেখতে, আমার তো বিরাট ভালো লেগেছে। আর উপর দেখতে পাচ্ছ যতগুলো বক্স করা আছে নাই, তার প্রত্যেকটার ভিতরে এক একটা করে ছবি আঁকা আছে। আর এই যে পেছনে আমার মূর্তিগুলো আছে, এগুলা দারুণ করেছে কিন্তু খেমা। আর এই যে ঠাকুর দেখে দেখে হাঁটিয়ে হাঁটিয়ে আমি থকে গেছি, তাই বসিয়ে দিয়েছি। বসে বসে এক জায়গায় শুধু প্যান্ডেলটা দেখছি। প্যান্ডেলে কিন্তু দিনের বেলা ঘেমা দেখাচ্ছে।
অষ্টমীর দিনে শুধু তো দিনে দেখেছি, আর নবমীর দিনে চলে এলাম রাত্রিবেলায় বাঁকুড়া ঠাকুর দেখতে। এবার রাতে শুধু প্যান্ডেলটা দেখো তোমরা শুধু।
এই বছরের মতন পূজা আমাদের ঘোরা শেষ, এবারে দেখা হবে পরের পূজায়। চলো, আর পূজার কিছু কিছু ছবি রেখে দিলাম স্মৃতি হিসেবে। চলো বাই, পরে দেখা হচ্ছে।